আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে জানব। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল কি?
রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে জন্মগ্রহণ করেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান কোথায়?
তিনি কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের একজন সদস্য।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি?
তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ ছিল কবি কাহিনী।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিখ্যাত আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন?
তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
নোবেল পুরস্কার পাওয়ার জন্য তার কোন বইটি শ্রুতিমধুর?
গীতাঞ্জলি গ্রন্থের জন্য তিনি এই পুরস্কার পান।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন?
তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
তিনি কোন দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন?
ভারতের জন গণ মন এবং বাংলাদেশের আমার সোনার বাংলা।
রবীন্দ্রসঙ্গীত কি?
রবীন্দ্রসঙ্গীত হল রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রায় দুই হাজার দুইশো গানের সমষ্টি।
রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি কি?
তাকে বিশ্বকবি নামে সম্মানিত করা হয়েছে।
তিনি কোন রাজনৈতিক আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন?
বঙ্গভঙ্গের প্রতিবাদে তিনি ব্রিটিশ সরকারের নাইট উপাধি প্রত্যাখ্যান করেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি?
তার পিতার নাম ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথের মায়ের নাম কি?
তার মায়ের নাম ছিল সারদা দেবী।
রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নাটকের নাম কি?
রক্তকরবী ও চিত্রাঙ্গদা নাটক দুটি খুব জনপ্রিয়।
তিনি কোন ভাষায় মূলত রচনা করতেন?
তিনি মূলত বাংলা ভাষায় রচনা করতেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম বিদেশ সফর আবার পড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম বিদেশ সফরের বছর কত?
আঠারোশো আটাত্তর সালে তিনি প্রথম বিদেশ সফর করেন।
রবীন্দ্রনাথের বিখ্যাত প্রবন্ধের নাম কি?
সত্যের সন্ধানে একটি বিখ্যাত প্রবন্ধ।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম বৈবাহিক জীবন কেমন ছিল?
তিনি আঠারোশো আটাত্তর সালে বালকুমারী দেবীর সাথে বিয়ে করেন।
রবীন্দ্রনাথের কোন গান ভারতীয় জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে?
জন গণ মন গানটি ভারতের জাতীয় সঙ্গীত।
রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর বছর কত?
উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন।
রবীন্দ্রনাথের কতজন সন্তান ছিল?
তার ছয়জন সন্তান।